আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এটা আমার চ্যানেলের ফার্স্ট লং ভিডিও, তোমরা আশা করি সবার ভালো লাগবে। তো এই আমার লবিতে যে পিসি প্লেয়ারটা দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার বড় ভাই। আমার বড় ভাই আগে ওর একটা ভালো আইডি ছিল, ও আইডিতে গেম প্লে করতো রেগুলারলি। তো মাঝে মাঝে ওর কিছু সমস্যার কারণে ও গেম থেকে চলে যায়। তো তারপরে ওরা আইডিটা আর খুঁজে পায় না, ওর জিমেল সকার ডিলেট হয়ে যায়। তারপরে ও এখন আবার আসছে, ও নতুন আইডি খুলছে আমার সাথে, ও নাকি কাস্টম খেলবে। ও আগে অফিসেতে খেলতো, ও এখন নাকি আমার সাথে কাস্টম খেলবে। তো দেখা যাক আমরা জিতি না ওনা জিতে। ওনা কিন্তু পিসিতে আগে অনেক ভালো খেলতো, দেখি এখন কি খেলে। এত বছর পরে, দুই প্রায় দুই বছর পরে আসছে, দেখি কি করে যাক, উনি কি আমাদের সাথে পারে না আমরা ওনাকে মারে কানা করে দিই। তো ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো। তো আমরা কিন্তু কাস্টম খুলে ফেলেছি, দেখা যাক আমার বড় ভাই আমার সাথে পারে কি না। তো আমরা দ্বিতীয় আমরা এই রাউন্ডে ডেজার্ট নিয়ে নেব। আর হ্যাঁ গাইজ, বলতেছে যে আমরা আমার মোবাইলের কিছু সমস্যার কারণে এই ভিডিওটা আমি এক ভিডিওতে দিতে পারছি দিতে পারতেছি না। তো এই পার্ট এই ভিডিওর দ্বিতীয় পার্টটা আমি পরদিন দিব। তো সবাই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।